তো গাইজ আমার দরকার কথা বলা হয়ে গেছে, তো আমি বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো আমি ব্যাক করে বেরিয়ে যাবো, আমার কথা বলা হয়ে গেছে গাইজ। এখানে দরকারে এসেছিলাম একটু কথা বলতে, তো হয়ে গেছে কথা বলা। তো গাইজ আমরা এখন বেরিয়ে যাচ্ছি, ডায়মন্ড হারবার দিকে চলে যাবো। তো গাইজ আমরা এখন ডায়মন্ড হারবার দিকে যাচ্ছি। ডায়মন্ড হারবার হয়ে যেটা কলকাতায় হয় যায় এই রোড দিয়ে এই বকখালি যায়, গঙ্গাসাগর যায়। তো আমরা এখন ডায়মন্ড হারবার দিয়ে যাচ্ছি। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখো ফ্রেন্ডস, তোমাদের রোড ব্লগটা ভালো লাগবে আশা করি। তোমাদের জন্য বানিয়েছি কষ্ট করে রোড ব্লগটা। ভালো লাগলে ফ্রেন্ডসরা তোমরা গাইজ তোমরা একটা লাইক করবে আর কমেন্ট করে বলবে কিরম লেগেছে, আর সাবস্ক্রাইব করে নেবে চ্যানেলটাকে, আর নোটিফিকেশান বেলটাও টিপে নেবে। আর তোমাদের জন্য নিয়ে আসবো নতুন নতুন ভিডিও, নতুন নতুন ব্লগ তোমাদের জন্য নিয়ে আসবো। আর তোমরা কমেন্টেও বলবে যে তোমার জন্য কিরম ব্লগ আনবো, তোমাদের কিরম ব্লগ ভালো লাগবে, রোড ব্লগ কিরম টাইপের, কোথায় কোথায় বানালে ভালো হবে, তোমরা কোন সাইডগুলো জানো না দেখতে চাও, সেই সব জায়গা আমরা কভার করব। তো কুলপির মোড় ঢুকছি, কুলপির মোড় ঢুকছি আমরা এখন। তো কুলপির মোড়ে এখানে জ্যাম থাকে হালকা একটু, এটা বাজার এলাকা তো, আর মেন জংশন কুলপির, তো এই মোড়ে জ্যাম থাকে। তো এখন অনেকটাই ফাঁকা আছে, তো দুপুরের পরে এখন বিকেল বিকেল এখন অনেকটা ফাঁকা আছে। সন্ধ্যের টাইমে বা সকাল টাইমটা অফিস টাইমে এখানে প্রচুর জ্যাম থাকে। তো গাইজ আমরা কুলপির মোড় পেরিয়ে এলাম, এটা কুলপির মোড় ছিল। তো আমরা এগিয়ে চললাম ডায়মন্ড হারবারের দিকে। তো কুলপির মোড় আমরা ফেলে এলাম, ফেলে আমরা এখন যাচ্ছি ডায়মন্ড হারবারের দিকে, ডায়মন্ড হারবারের বাড়ির দিকে চলে যাব।
তো ফ্রেন্ডস, আমরা কুলপির মোড় ফেলে এলাম, সামনে শ্যামবধূ চক মোড় দিয়ে ঢুকছি, ডায়মন্ড হারবার যাব। এইটা Gangasagar road, Diamond Harbour road. এই রাস্তায় তোমরা অনেক পেট্রোল পাম্প পেয়ে যাবে। পেট্রোল পাম্প কিছুটা দূর দূর, এই রাস্তায় প্রচুর পেট্রোল পাম্প। তো স্পিড কত স্পিড উঠেছে।
তো গাইজ আমরা শ্যামবাহাদুর চক মোড় পেরিয়ে এলাম। এটা শ্যামবাহাদুর চক মোড় ছিল, শ্যামবাহাদুর চক মোড় কাকদ্বীপ রোডে পড়ে, কুলপি রোড, কুলপি যেতে পড়ে। তো আমরা পেরিয়ে এলাম, আমরা যাচ্ছি এখন ডায়মন্ড হারবার দিকে, হটুগঞ্জ মোড়ের দিকে ঢুকবো। তো গাইজ চলো ভিডিওটা দেখো তোমরা পুরোটা। তো বাইকের স্পিড 70 উঠে গেছে, আর এখন নিয়ে যাচ্ছি 70 স্পিডে, 70 কিলোমিটার পার আওয়ার বেগে এখন যাচ্ছি আমরা। তো প্রায় কাছাকাছি এসে গেছি আমরা, হটুগঞ্জ মোড়ের প্রায় কাছাকাছি এসে গেছি। এর আগের ব্লগে তোমরা দেখেছো, এই মোড় দিয়ে গিয়েছিলাম। তো আমরা অনেকটাই কাছাকাছি এসে গেছি হটুগঞ্জ মোড়ে। ডায়মন্ড হারবার ঢুকতে আর বেশি দেরি লাগবে না।
তো ফ্রেন্ডস আবার 70 কিলোমিটার বেগে যাচ্ছি আমরা, 70 কিলোমিটার পার আওয়ার বেগে আমরা এখন এগিয়ে চললাম ডায়মন্ড হারবারের দিকে। তো গাইজ 80 উঠে গেছে বাইকের স্পিড। তো গাইজ এখন ফাঁকা রাস্তা অনেক, আর এই রোডটা অনেক ফাঁকা থাকে। তো গাইজ ওই জন্য 80 তুলে দিলাম বাইকের স্পিড। তো গাইজ আমরা হটুগঞ্জ মোড়ের কাছাকাছি এসে গেছি একদম। এই পথে সূর্যটা বাগাড়িয়া মোড় ছিল, আমি আগের বারে নাম বলতে ভুলে গেছিলাম আগের এপিসোডে। তো এটা বাগাড়িয়া মোড়, বাগাড়িয়া মোড় ঢুকছি ফ্রেন্ডস। গাইজ আমরা বাগাড়িয়া মোড় ঢুকছি, হটুগঞ্জ ঢুকতে পড়বে বাগাড়িয়া মোড়।
তো গাইস আমরা হটুগঞ্জের মোড় প্রায় ঢুকছি, এসে গেছি, এক্ষুনি ঢুকে যাবো হটুগঞ্জের মোড়ে। আর হটুগঞ্জ দিয়ে আমরা চলে যাবো ডায়মন্ড হারবারের দিকে। তো আমার যাওয়া 42 রাইড করে যাচ্ছি। তো গাইস আমরা ঢুকে গেছি প্রায় হটুগঞ্জ মোড়ে, এক্ষুনি হটুগঞ্জ মোড়ে ঢুকে যাব। তো গাইস রাস্তায় জ্যাম হয়ে গেছে, হটুগঞ্জ মোড়ে ঢুকলাম আমরা। এটা হটুগঞ্জের মোড় গাইস, আর এখানে একটু জ্যাম হয়ে গেছে রাস্তায়, তো হালকা হালকা করে গাড়ি বেরোচ্ছে। তো আমি চেষ্টা করবো বাসটার ওভারটেক করে বেরোনোর, সুযোগ পেলেই বেরিয়ে যাবো বাসটা ওভারটেক করে। তো গাইস সুযোগ পাচ্ছি না বেরোনোর, বাসটা ওভারটেক করে বেরোবো আমি। তো এবার সুযোগ পাচ্ছি বেরোবো, আর সামনেই ফাঁকা হয়ে যাবে, বেরোবো, বাসটার ওভারটেক করবো। প্রচুর ধুলো আসছে না হলে বাসের পেছনে।
তো গাইস বাসটার ওভারটেক করে নিলাম। তো এই লরিটার ওভারটেক করতে হবে, নাহলে আবারও ধুলো আসবে চাকা দিয়ে। তো গাইস লরিটার ওভারটেক করে বেরোই। তো গাইস এখানে আন্দোলন করছে আরজিকর, যে আরজি করে যে কাণ্ডটা হয়েছে, তো ওখানে সামনে আন্দোলন করছিল। তো দেশে সারা দেশে আন্দোলন হচ্ছে এখন আরজিকর নিয়ে, আরজিকর নিয়ে ওখানে আন্দোলন করছিল, তো দেখলাম রাস্তাতে। তো চলো ফ্রেন্ডস আমরা এগিয়ে চলি ডায়মন্ড হারবারের দিকে। সত্যি ফ্রেন্ডস আমি আজকে তোমাদের সামনে বলছি, আরজিকর হসপিটালে যে কাণ্ডটা হয়েছে ওটা খুবই লজ্জাজনক। ওই রকম হওয়া ঘটনা দেশে বন্ধ করা খুব দরকার। তো ফ্রেন্ডস আমরা দলমঘাটা মোড় ঢুকছি, দলমঘাটা মোড় এসে গেছি ফ্রেন্ডস। গাইস এটা দলমঘাটা মোড় ঢুকছি, দলমঘাটা মোড়।
তো ফ্রেন্ডস আবার 70 ছুঁয়ে গেছে বাইক, তো এবারে 80 ছুঁয়ে দিলাম। তো ফ্রেন্ডস গাইজ 80 ছুঁয়ে দিলাম বাইক। তো ফ্রেন্ডস ডায়মন্ড হারবার রোড ঢুকছি, রজসাপুর ঢুকে যাবো। তো গাইজ এই রাস্তাটা বিকাল টাইম থেকে একটু জ্যাম হয়, সকাল থেকে জ্যাম থাকে হালকা হালকা, আর দুপুরের দিকে একদম ফাঁকা থাকে। তো গাইজ আমরা ডায়মন্ড হারবার দিকে এগিয়ে চললাম, আর রোড ব্লকটা ডায়মন্ড হারবারে গিয়েই শেষ করবো। ডায়মন্ড হারবার নদীর পাড় সাগরিকার সামনে গিয়ে রোড ব্লকটা ওখানে শেষ করবো। তো আমি এখন যাচ্ছি 50 কিলোমিটার পার আওয়ার বেগে, আমার যাওয়া 42 এখন যাচ্ছে। আর আমি সবসময় বলি ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।
এইটা ডায়মন্ড হারবার রোডটা অ্যাকচুয়ালি টু ওয়ে রোড। তো এই টু ওয়ে রোড হওয়ার জন্য এই রোডে যাতায়াতে খুব প্রবলেম হয়, এখানে প্রচুর দুর্ঘটনাও ঘটে। তো এই রোডে একটু সাবধানে গাড়ি চালানো খুব দরকার, বাইক বলো বা চার চাকা বলো বা যে কোনো গাড়িই বলো, এই রোডে একটু সাবধানে চালানো দরকার। এই রোডে খুবই অ্যাক্সিডেন্ট হয়, এটা টু ওয়ে রোড বলে। তো গাইজ ফ্রেন্ডস, তোমরা এখানে যখনই আসবে একটু সাবধানে চালাবে এই রোডটাতে। তো এই রোডে খুব দুর্ঘটনা হয়, তো এই রোডে একটু সাবধানে তোমরা গাড়ি চালিয়ে নিয়ে যাবে। তো গাইজ আমরা ডায়মন্ড হারবার প্রায় ঢুকে গেছি, রত্নেশ্বরপুর ফেলে চলে এলাম। আর ডায়মন্ড হারবারের 76, ডায়মন্ড হারবার ঢুকতে 76 পাম্প, সেটা এসে গেছি। তো আমি সাগরিকার সামনে যাবো এখন, ডায়মন্ড হারবার নদীর পাড়, সাগরিকা হোটেল আছে ওখানে, সাগরিকা ট্যুরিস্ট লজ। তো এইটা IBB petrol pump, IBB petrol pump ওটা। তো গাইস আমরা হচ্ছে গিয়ে সাগরিকার সামনে ওখানে গিয়ে আজকের ওখানে থেকে এই রোড কুলপি যাওয়ার রোড ব্লকটা ওখানে শেষ করবো। দুটো এপিসোড করলাম, তাই এখানে কুলপি ব্লকটা ওখানে গিয়েই শেষ করবো। তো গাইস চলো। তো গাইস আমার ক্যামেরাতে চলে এসছে পুলিশটা, ওখানে টাকা নিচ্ছিল পুলিশ গাড়ি থেকে টাকা তুলছিল, তো আমার ক্যামেরার সামনে চলে এসছে। তো গাইস আমরা এখন নগেন্দ্র বাজার আড়তের সামনে আছি। নগেন্দ্র বাজার আড়ত, এটা নগেন্দ্র বাজার ফিশ মার্কেট, মৎস্য আড়ত। তো ডায়মন্ড হারবার নদীর পাড় ঢুকে গেছি। তো গাইস তোমরা ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে বলবে, আর ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের জন্য নিয়ে আসবো নতুন নতুন ব্লগ, নতুন নতুন রোড ব্লগ। তো গাইস তোমরা সবাই ভালো থাকবে, আমি সেটাই আশা করি। সুস্থ থেকো, আর আমিও সুস্থ থাকার চেষ্টা করি, তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আনবো। সুস্থ না থাকলে তো ভিডিও আনতেও পারবো না, তো সুস্থ থাকার চেষ্টা করব। তো আমরা নদীর পাড়ে ঢুকে গেছি, ডায়মন্ড হারবার নদীর পাড়, নদীর পাড়ে ঢুকে গেছি। তো গাইস সামনে গিয়ে এই রোড ব্লকটা শেষ করবো।
তো গাইস আমরা এখন নদীর পাড়ে সাগরিকার সামনে চলে এসেছি, ডায়মন্ড হারবার নদীর পাড় সাগরিকার সামনে। তো এখানে দাঁড়াবো গিয়ে। এইটা ডায়মন্ড হারবার নদীর পাড়, সাগরিকার সামনে, এটা সাগরিকা হোটেল। এটা এখানে ফুয়েল সব আছে। এই সরি ফুয়েল না, ভুল কথা বললাম, এফএল কাউন্টার, এফএল কাউন্টার এখানে আছে। তো গাইস ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আর তোমাদের জন্য নিয়ে আসবো নতুন নতুন ভিডিও, নতুন নতুন ভিডিও তোমার জন্য আমি নিয়ে আসবো। আমরা তো ডায়মন্ড হারবার চলে এলাম আমি, তো রোড ব্লকটা এখানেই শেষ করছি। তো ডায়মন্ড হারবার নদীর পাড়ে এখন আছি, আর এখানে সূর্যাস্ত হচ্ছে এখন, এখানে এখন সূর্যাস্ত হচ্ছে। তো এটা ডায়মন্ড হারবার নদীর পাড়। তো এখানে এসে আজকের আমি ব্লগটা শেষ করি। তো গাইস আসছি পরের ভিডিও নিয়ে, পরের ব্লগ নিয়ে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Tata guys.